গুলা অত মজার হয় না, কিন্তু শীতে।
দেখতেই পাচ্ছেন আমি শিমের বুটাটা ফেলে দিয়েছি। এবার আমি শিমের সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আপনারা আপনাদের স্বাদ মতো কাঁচামরিচ বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, তবে হ্যাঁ, কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। পরবর্তীতে আমরা শুকনো মরিচ ব্যবহার করব। এবার শিম এবং কাঁচামরিচটা একসাথে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন শিম এবং কাঁচামরিচটা আমার বাটা হয়ে গেছে। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ এবং রসুন দুইটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা শিম এবং কাঁচামরিচ। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল শিম ভর্তা। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। হয়তোবা অনেকে ভর্তা খেয়েছেন, কখনোই Shim Diye Shutki ভর্তা খাননি। আর যদি কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। তাহলে চলুন দেখে নেই খুব সহজেই কিভাবে শুটকি দিয়ে শিম ভর্তা করতে হয়।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজ থেকে খানিকটা পানি বেরিয়ে এসেছে। এবার আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা জলসানো হয়ে গেছে এবং পেঁয়াজ থেকে যে বাড়তি পানিটা বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে নামিয়ে রেখে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই রকম কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার আমি কাঁচামরিচগুলোকে টেলে নেব। দেখতেই পাচ্ছেন আমার কাঁচামরিচ টালা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শুটকি দিয়ে শিম ভর্তা করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ শিম নিয়েছি। ওই একই প্যানের মধ্যে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ মতোই লবণ দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। এবার আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামই আছে।
আমি এখানে দু কাপ শিম নিয়েছি, দেড় কাপ আলু, মানে আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কিভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছি। আমি এখানে নর্মাল সাইজ করে মুরগিটা কেটে নিয়েছি, প্রায় এখানে আমার আট পিস মতো আছে। চলে যাচ্ছি রান্না করতে, আর যা যা লাগবে রান্নার সময় বলে দেব। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর সাথে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, চারটা এলাচ, কয়েকটা লং এবং কয়েকটা গোলমরিচ। এবার এই গুঁড়ো মশলাগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন এগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে তখনই এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। যখন পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এবার আমি অপেক্ষা করব পেঁয়াজ আদা রসুন থেকে সব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুন কি বাড়তি কোনো পানি নেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও একটু পানি মশলা কষানোর জন্য। সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আমি এখানে এক চা চামচ করে সব মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মাংসের মশলা। আমি এখানে রাঁধুনির মাংসের মশলা নিয়েছি এক চা চামচ। হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও সমস্যা নেই। খুব ভালো করে নাড়াচাড়া করে সাথে দিয়ে দিচ্ছি চিকেন এবং আলু। আলু এবং মুরগির মাংসটা দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। তাহলে ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি দু কাপ পানি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখছি পানিটা ফুটে ওঠা পর্যন্ত। তাহলে ফিরে আসছি পানিটা ফুটে ওঠার পর। ফিরে এলাম পানিটা ফুটে ওঠার পর। এবার দিয়ে দিচ্ছি শিম। দেয়া হয়ে গেলে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। অপেক্ষা করছি শিম, আলু, মাংস সবগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
শিম দিয়ে আলু তরকারি রান্না করার জন্য আমি এখানে হাফ কেজি শিম নিয়েছি, সাথে নিয়েছি হাফ কেজি আলু, একশো গ্রাম শুটকি নিয়েছি। আপনারা যদি শুটকির পরিমাণটা কমিয়ে দিতে চান তাহলে দিতে পারেন, কারণ এই শুটকিতে প্রচুর গন্ধ থাকে। সাথে নিয়েছি একটা বড় পেঁয়াজ, একটা বড় রসুন আর কয়েকটা কাঁচামরিচ। প্রথমে আমি পেঁয়াজ, রসুন এবং শুটকি আর কাঁচামরিচ সবগুলোকে একসাথে ব্লান্ডার করে নেব। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ, রসুন এবং শুটকি আর কাঁচামরিচ সবগুলা ব্লান্ডার করা হয়ে গেছে। এখানে আমি শিম এবং আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। মরিচের পরিমাণ আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে কিন্তু কাঁচামরিচ ব্যবহার করছি, তাই জন্য লাল মরিচের পরিমাণটা একটু কম দিচ্ছি। আর লাগছে রান্নার তেল। চলে যাচ্ছি রান্না করতে। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, শুটকি এবং কাঁচামরিচের, ওইটাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ব্লান্ডার করার সময় যথেষ্ট পরিমাণে পানি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। অপেক্ষা করছি এই পানিটা কিছুটা শুকানো পর্যন্ত। চুলার আঁচটা আমার কিন্তু হাই হিটেই আছে। তাহলে ফিরে আসছি কিছুক্ষণ পর। আপনারা যদি শিলপাটায় পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে বেটে নেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা খুব বেশি মশলাটাকে কষাতে যাবেন না, অল্প সময় কষালেই হবে। শুটকি রান্নার ক্ষেত্রে খুব বেশি কিন্তু মশলাকে কষানোর কোনো দরকার নেই, অল্প একটু কষিয়ে নিলেই হবে, কারণ এটা আমরা মাংস কিংবা মাছ রান্না করছি না, শুটকি রান্না করছি। পেঁয়াজ এবং রসুনের যে ঝাঁঝ, ওই ঝাঁঝটা কিন্তু আমাদের থাকা দরকার, যেহেতু এটি শুটকি তাই জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার এর সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আরও দু তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। তাহলে ফিরে আসছি আরও তিন মিনিট পর।
ফিরে এলাম আরও তিন মিনিট পর। আবারও মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি আগেই বলেছি এটা শুটকি রান্না করছি, মশলাটাকে খুব বেশি কষানোর দরকার নেই, উপরে তেল যে ভেসে আসতে হবে তার কোনো দরকার নেই। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিম এবং আলু। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে দিচ্ছি। অপেক্ষা করছি দশ মিনিট, তাহলে ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দু কাপ পরিমাণ পানি দিচ্ছি। আপনারা আপনাদের ঝোলের পরিমাণটা বুঝে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। পানি দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। অপেক্ষা করছি শিম এবং আলুটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। তাহলে ফিরে আসছি শিম এবং আলু পুরোপুরি সেদ্ধ হওয়ার পর। এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা হবে, চাইলে আপনারা পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি এর থেকে বেশি দেব না, কারণ শুটকিটা যদি একটু ড্রাই ড্রাই হয় তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে। ফিরে এলাম, আমার তরকারিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার তরকারিতে কিন্তু খুব বেশি একটা পানি নেই। আপনারা যদি ঝোল পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আশা করি আমার শুটকি তরকারির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।